আমি মোহাম্মদ রেজাউল ইসলাম রেজা, আমি 18-19 সেশন, আমি প্রাণীবিদ্যা বিভাগের। আপনারা সবাই জানেন যে আমাদের এই সরকারি তিতুমীর কলেজ এটি ঐতিহ্যবাহী কলেজ। এই দক্ষিণ এশিয়ার মধ্যে এই কলেজ শিক্ষার্থী সংখ্যার দিক থেকে এক নম্বর ক্যাম্পাস বলা যায়। তো আমাদের যে দাবি, আমরা এই তিতুমীর কলেজ সকল আন্দোলন সংগ্রামে আমরা তিতুমীর শিক্ষার্থীরা, সাধারণ শিক্ষার্থীরা থেকে শুরু করে আমরা সবাই আমরা এই সকল আন্দোলন সংগ্রামে আমরা যুক্ত ছিলাম। তো আমাদের দাবি যে এই সরকারি তিতুমীর কলেজ যা 1968 সালে স্থাপিত হয়েছে, তো আমরা চাই এই তিতুমীর কলেজকে এই একটা ইউনিভার্সিটি দেওয়া হোক। এটা সকল আমাদের তিতুমীর কলেজের সাধারণ শিক্ষার্থীদের এটা প্রাণের দাবি যে আমাদের এই তিতুমীর কলেজ যেন এটা ইউনিভার্সিটি হয়। আমাদের এই গৌরব, এই আমাদের এই ঐতিহ্যবাহী কলেজ, আমরা চাই এটাকে এই ঢাকা উত্তর সিটিতে কোনো সরকারি কোনো স্বায়ত্তশাসিত কোনো ইউনিভার্সিটি নাই। তা আমরা চাই এই ঢাকা মহানগর উত্তরে যখন এই ঐতিহ্যবাহী এই সরকারি তিতুমীর কলেজ যেন একটা পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় হয়। এটা আমাদের প্রাণের দাবি, এটা আমাদের সাধারণ শিক্ষার্থীদের দাবি, এটা তিতুমীর সবার দাবি, আমাদের সংগঠনগুলো আছে সবার দাবি এই তিতুমীর কলেজকে যেন ইউনিভার্সিটি করা হয়।
এইখান দিয়ে ভাই আসছি ভাই, এখান থেকে যাওয়ার মধ্যে কোনো প্রশ্ন নেই। এই অল্প জায়গার মধ্যে ঘোরাঘুরি করতেছি, কিন্তু বেরোনোর জায়গা পাচ্ছি না। অনেকক্ষণ যাবত, প্রায় ঘন্টাখানিক যাবত ঘোরাঘুরি করতেছি, কিন্তু যাওয়ার মতো কোনো রাস্তা পাচ্ছি না ভাই।